তো হ্যালো গাইস, আপনার টিয়া পাখি কি খাবার খাচ্ছে না? আপনি কি না জেনে বুঝে আপনার টিয়া পাখিকে অন্য কিছু খাওয়াচ্ছেন? তো আজকের ভিডিওতে আমি বলবো একটি টিয়া পাখির সঠিক ডায়েট কী এবং আপনার টিয়া পাখিকে আপনি কি খাওয়াবেন আর কি খাওয়াবেন না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, প্রথমে আমরা চলে যাব সকালে। সকালে আপনি পাখিকে দিতে পারেন টাটকা ফল, যেমন পেঁপে, আপেল, কলা বা কোনো বীজ যেমন সূর্যমুখীর বীজ, ফ্ল্যাক্স সিড, এগুলো আপনি পাখিকে দিতে পারেন। কিন্তু বীজ একটু কম পরিমাণে দেবেন, কারণ বীজের মধ্যে ফ্যাট বেশি থাকে। আর গাইজ, এবার চলে যাবো আমরা দুপুরে। দুপুরে আপনি পাখিকে দিতে পারেন শাকসবজি, যেমন পালং শাক, সিম বা ছোলা সেদ্ধ, মুগ ডাল। আর একটু দেখার সময় আপনি খেয়াল রাখবেন যে না এগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ। আর গাইজ, আপনাদের আমি এতক্ষণ ধরে যেগুলো খাবারের নাম বললাম এগুলোই পাখিকে আপনারা খেতে দেবেন। আর অনেক ভিডিওতে আমি দেখি যে এগুলো এগুলো বলে অত বড় কিছু না, পাখির মানে ডায়েটটা মেনটেন করা এটা খুবই সহজ এবং সাধারণ ব্যাপার, এটার জন্য অত ইয়ের দরকার নেই। ওর জন্য আমি ছোটো মোটো ভিডিও বানাচ্ছি, যার মধ্যে সবগুলো আমি দেওয়ার চেষ্টা করছি। তো ঠিক আছে। আর গাইজ, একটা কথা আপনারা সবসময় খেয়াল রাখবেন, পাখিকে যখন আপনি জল দেবেন বা বা যে জলের পাত্র পাখির খাঁচার মধ্যে রাখবেন সেটা প্রত্যেক দিন পরিবর্তন করবেন, কারণ অনেক সময় নোংরা জল খেলেও পাখি অসুস্থ হয়ে পড়ে। আর গাইজ, এখন আমি আপনাদের বলবো যে কোনগুলো খাবার আপনি পাখিকে একদম দেবেন না বা পাখির সাথে একদম করবেন না। তো গাইজ, এখন আমি আপনাদের বলবো কোনগুলো খাবার আপনারা পাখিদের একদম দেবেন না। তো সেগুলো হচ্ছে, প্রথম এক নম্বর হচ্ছে পাখিকে কখনো লবণ দেবেন না। আর দুই নম্বর হচ্ছে চকলেট বা মিষ্টি, কারণ মিষ্টি জাতীয় খাবার পাখিদের দেওয়া একদম উচিত নয়। আর তারপর হচ্ছে তেলে ভাজা জিনিস বা অনেকে যে চপ টপ খায় ওগুলো দেয়, সিঙ্গারার টুকরোগুলো দেয়, ওগুলো মানে তেলে ভাজা কোনো জিনিস আপনারা পাখিকে দেবেন না। আর চার নম্বর হচ্ছে দুগ্ধজাত বা দুধ আপনারা পাখিকে খাওয়াবেন না, কারণ এগুলো পাখিদের শরীরে একদম বিষের মতো কাজ করে। আর লাস্ট টাইম এটাই বলবো, পাখিকে ভালোবাসলে ও তার সঠিক যত্ন নিলে পাখি আপনার কথা শুনবে, আপনার ডাকে সাড়া দেবে। আর আমি প্রত্যেক ভিডিওতে বলি আর এই ভিডিওতেও বলছি, আপনারা যদি কোনো পাখি পোষেন তাহলে আপনারা চেষ্টা করবেন সেই পাখিটাকে ছেড়ে পোষার, কারণ একমাত্র ছেড়ে পুষলেই পাখি আপনার কাছে আসবে, আপনার সাথে কথা বলবে। আর আপনারা যদি তাকে খাঁচার মধ্যে রেখে পোষেন তো ও সারা জীবন খাঁচার মধ্যেই থাকবে, আর ওই খাবে দাবে ওটাতে অত মজা নেই পাখি পোষার। আপনারা চেষ্টা করবেন যাতে পাখিকে আপনারা ছেড়ে পুষতে পারেন, এটাই সবথেকে ভালো পাখি পোষার ক্ষেত্রে। তো গাইজ, আজকের ভিডিওতে এতটুকুই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, আর যদি এরকম ভিডিও দেখতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।